ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
সেই মাদ্রাসাটা কোন জায়গায়? এলাকার নাম বলো।
লাল মা হয়ে যেন
লালমা, এই যে হেন। তোমার বাড়ি কোথায়?
ওই যেন
প্রিয় দর্শকবিন্দু, আমি একটা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম, এখানে একজন শিশুকে দেখছি, সে মাদ্রাসায় যাচ্ছে সকালবেলা এবং তার হাতে এরকম, এটাকে কি বলো তোমরা? সিলেট, সিলট। তো আমরা আমাদের ভাষায় সিলেট বলতাম। তো এটার মধ্যে সুন্দর করে আপনারা যদি একটু খেয়াল করেন, সূরা কাউসার লিপিবদ্ধ আছে। আমি অবাক হলাম যে সে এটা এভাবে কেন নিচ্ছে, যেন কোনো কিছু মুছে না যায়। তারপরে তাকে জিজ্ঞেস করছিলাম যে এটা আসলে তুমি কেন নিচ্ছ? সে বলল এটা তার বাড়ির কাজ। মাদ্রাসার ছেলেগুলো কত সুন্দর করে বাড়ির কাজ করে। আচ্ছা, এটা কে লিখতে দিয়েছে তোমাকে?
হুজুরে
কোথায় লিখতে দিয়ে? মাদ্রাসায় বসে লিখেছো না বাসায়?
বাসায়
বাসায় বসে প্রতিদিন এরকম লিখতে দেয়,
হতিনে একটা একটা সূরা লেখা
নিয়ে আসতে বলে। এটা কোন সূরা লিখছো তুমি?
কাউসার।
সূরা কাউসার। তুমি বলতেও পারো সূরা কাউসার? বলো তো।
ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার।
মাশাআল্লাহ, এটা কি তোমার হাতের লেখা? অনেক সুন্দর করে লিখছো তো। প্রতিদিন এক একটা সূরা। গতকাল কি কোন সূরা লিখেছিলে?
সূরা মাউন।
মাউন। আচ্ছা, মাউনটা বলতে পারবা? বলো তো।
أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدعو اليتيم ولا يحض على طعام المسكين فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون.
তুমি কোন মাদ্রাসায় পড়ো? মাদ্রাসার নাম কি?
সাউথ
সাউতুল কোরআন মাদ্রাসা। এই মাদ্রাসাটা কোন জায়গায়? এলাকার নাম বলো।
লাল মা হয়ে যেন
লালমা, এই যে হেন। তোমার বাড়ি কোথায়?
ওই যেন
তোমার বাড়ি এই যে এনে। তোমার নাম কি?
ও রিদওয়ান
রিদওয়ান। তোমার উস্তাদের নাম কি?
জিয়াদ
জিহাদ হুজুর। জিহাদ হুজুর। আর তোমাদের কয়জন বন্ধু একসাথে পড়াশোনা করো?
30 জন হয়ে যারা
30 জন। মাশাআল্লাহ। তুমি কি জানো তোমার লেখাটা অনেক সুন্দর হয়েছে? অনেক সুন্দর হয়েছে। ঠিক আছে, তুমি বড় হয়ে কি হবা?
আলেম
আলেম হবা ইনশাআল্লাহ। এখন যে জামাতে পড়ো এটার নাম কি? কোন ক্লাসে পড়ো?
ওয়ানে ওয়ান থেকে টু যায়
1 থেকে 2-তে যাইবা। কয়টা সূরা মুখস্থ পারো?
11টা 13টা না 11টা
13টা সূরা? 11টা? মাশাআল্লাহ, তুমি 11টা সূরা মুখস্থ পারো? দেখে দেখে পড়তে পারো আরবি?
আনা দেবো কইতে পারবো।
আনা দেহ কইতে পারবা? যাক মাশাআল্লাহ। ঠিক আছে, তুমি সবার জন্য দোয়া করো, আমরা তোমার জন্য দোয়া করি। তো প্রিয় দর্শকবৃন্দ, আমরা দেখলাম একটা ছোট্ট শিশু, সে 1 থেকে 2 এ ক্লাস 2-তে উঠতেছে, সাউতুল কোরআন মাদ্রাসায় পড়ে, যে মাদ্রাসাটি অবস্থিত কাশীগঞ্জের খুব কাছেই।
লালমা নামক জায়গায়। সে বাড়ির কাজ করে নিয়ে যাচ্ছে। দেখেন এসব বাচ্চাদের বাড়ির কাজ কতটা সুন্দর, বাড়ির কাজ করে নিয়ে যাচ্ছে। সে এখানে লিখেছে, আপনারা খেয়াল করলে দেখবেন, ইন্না আ'তাইনা কাল কাউসার, অর্থাৎ সূরা কাউসারটা লিখে নিয়ে যাচ্ছে। মাশাআল্লাহ, আমরা ওর জন্য দোয়া করি এবং ওর মাদ্রাসার জন্য দোয়া করি, ওর উস্তাদের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা প্রতিটা সন্তানকে এভাবে দিনের জন্য কবুল করুক। এই বয়সেই সে 11টা সূরা মুখস্থ পারে এবং দেখে দেখে কোরআন তেলাওয়াত করতে পারে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের সব সন্তানদেরকে তার মতো করে কবুল করে নিক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে সালাম দিয়ে দাও।
আসসালাম।
মাশাআল্লাহ।